আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি প্রতিদিনই নতুন কিছু না কিছু নিয়ে ভিডিও তৈরি করি, হয়তোবা নতুন কোনো একটা জানার বিষয়, নতুন একটা তথ্য, হয়তোবা কোনো একটা সামাজিক ইস্যু। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো public toilet. আমরা সবাই কখনো না কখনো রাস্তাঘাটে যাওয়ার পথে, বাজার করতে যাওয়ার সময়, শপিং মলে বা বাইরে যখন বের হয়েছি তখন এরকম একটা বিব্রতকর অবস্থার সম্মুখীন হয়েছে যে আমাদেরকে টয়লেটে যেতে হবে, কিন্তু আমরা জানি না public টয়লেটটি কোথায়, বা যদি সামনে থাকেও ওটার আসলে কি অবস্থা, পানি কি আদৌ আছে, ফ্যাসিলিটি কি আদৌ আছে, সেটা আমাদের জানা নেই। স্পেশালি আমরা যখন ঢাকার বাইরে ট্রাভেল করি বা ঢাকার বাইরে থেকে যখন মানুষ ঢাকায় আসে বা অন্য অন্য জেলায় যায়, আমরা প্রায়ই এই বিব্রতকর অবস্থার সম্মুখীন হই যে public টয়লেটটা কোথায়। আর তাই খুবই সুন্দর একটি সমাধান নিয়ে এসেছে WaterAid. আমাদের একটা ছোট্ট অ্যাপ আছে, খুবই ছোট, যেটা ডাউনলোড করতে একেবারে সময় লাগবে না। গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা সবাই এখন ডাউনলোড করতে পারেন public toilet বাংলাদেশ অ্যাপটি। এবং ইয়েস, এই অ্যাপটি অন করার সাথে সাথে আপনার লোকেশন জেনে আপনাকে বলে দিবে যে আপনার আশেপাশে public toilet কোথায় আছে। শুধু তাই না, ওই public টয়লেটের বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, সেখানকার ফ্যাসিলিটিস কেমন, পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, ছবি সহ বিস্তারিত তথ্য আপনাকে দেওয়া থাকবে। তা আপনি ইজিলি আপনার লোকেশন ট্র্যাক করে আশেপাশে public টয়লেটে চলে যেতে পারেন। এবং শুধু তাই না, আমরা যেন এই অ্যাপটিকে আরো সুন্দর করে তৈরি করতে পারি এজন্য আপনি কিন্তু আপনার আশেপাশে public টয়লেটের ইনফরমেশন ওইখানে অ্যাড করতে পারবেন। এবং রবি এবং এয়ারটেল গ্রাহকদের জন্য সুখবর, WaterAid এবং রবি নিয়ে এসেছে খুবই সুন্দর একটি অফার। যারা এরকম সুন্দর করে public টয়লেটের ইনফরমেশন অ্যাড করবেন তাদের জন্য রয়েছে একটি স্পেশাল প্রাইজ, এবং এটা আসতে পারে রিচার্জ হিসেবে, এটা আসতে পারে ডেটা হিসেবে, কিভাবে আসছে ওটা একটু সারপ্রাইজই থাক। তাই দেরি না করে এখনই ডাউনলোড করে ফেলুন public toilet বাংলাদেশ অ্যাপটি। ডাউনলোডের লিঙ্ক উপরে দেয়া আছে, কিভাবে আপনি নতুন public toilet অ্যাড করবেন সেটার গাইডলাইনও দেয়া আছে। তাই আসুন আমাদের বাংলাদেশের এই একটা public যে সমস্যা আছে, সমস্যা সমাধানের যে একটা সুন্দর একটা অ্যাপ আমরা তৈরি করেছি, এতে আমরা সবাই ইনস্টল করি, আশেপাশে মানুষকে জানাই। এবং রবি এবং water এইডকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটি ক্যাম্পেইন নিয়ে আসার জন্য এবং মানুষের মধ্যে এই ব্যাপারে সচেতনতা বৃদ্ধি করার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, দেখা হবে, আল্লাহ হাফেজ।